আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমার আজকে অনেক বেশি আর কি মন চাচ্ছে হচ্ছে গিয়ে আপনার শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করে খাওয়ার জন্য আর কি। তো সেই জন্য এই যে আমি আলু আর একটা আলু দিচ্ছি আর কাঁঠালের বিচি কেটে নিচ্ছি। আর এখানে এই যে লইট্টা শুটকি ভেজে ভালো করে ধুয়ে ভিজায় রাখছি। আর এখানে রসুন পেঁয়াজ তেলে ভেজে নিচ্ছি তরকারিটা রান্না করার জন্য। মাঝে মাঝে হয় না অনেক বেশি কোনো কিছু আসলে খাওয়ার ইচ্ছা হয়, ওরকম টাইপের হচ্ছে আর কি। আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ, ধনিয়া, হলুদ, মরিচ দিয়ে এখন এই যে মশলাটাকে আমি ভালোভাবে কষাই নিব একবারে। তা পুরোপুরি তেল ছেড়ে দিছে। এখন হচ্ছে গিয়ে আমি লইট্টা শুটকিগুলো দিয়ে দিব। এভাবে শুটকি, কাঁঠালের বিচিটা শুটকি কার কার পছন্দ কমেন্টে বললেন তো। আমার কাছে শুটকি অনেক ভালো লাগে। এখন শুটকিটাও অল্প কিছুক্ষণ আর কি কষাবো। এই যে শুটকিটা আমার পুরোপুরি ভাবে কষানো হয়ে গেছে, শুটকির যে একটা কাঁচা স্মেল থাকে সেটাও চলে গেছে। এখন আমি এই যে আলু আর কাঁঠালের বিচিগুলা দিয়ে দিব। এখন আবার একটু নাইড়া চেড়া ভালোভাবে এটাকেও কষাবো আমি। কাঁঠালের বিচি, শুটকি, আলুটাকে ভালোভাবে কষাবো। তরকারিটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মতো পানি দিয়ে দিব, যাতে আলু, কাঁঠালের বিচি, শুটকি দোনোটাই তিনোটাই সিদ্ধ হয়ে যায়। সাথে যে কাঁচামরিচও দিছি ফালি করে আর কি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন হচ্ছে গিয়ে দেখবো তরকারিটার কি অবস্থা। এই ঝোলগুলো দেখতেছেন না, এগুলো আমি পুরা শুকাই ফেলবো। কাঁঠালের বিচি সিদ্ধ হয়েছে? হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এটা হয়ে গেছে, সুন্দর ভাজা ভাজা করে ফেলছি একেবারে। রংটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি গরম গরম ভাত দিয়ে কয়টা ভাত খাবো। রান্না শেষ করলাম মাত্র। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।